যদি রক্ত দেওয়া লাগে মুসলমান তৈয়ার তো, এই যদি জীবন দেওয়ার দরকার হয় তৈয়ার তো ইনশাআল্লাহ। ইসলাম নামের গাছটাকে জিন্দা করার জন্য যদি আলেমরা তোমাদের ডাকে, সেদিন আলেমদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামে ঘাম লাগলে ঘাম ঝরাইবা, রক্তের দরকার হলে রক্ত দিবা, যদি জীবনটাও দিতে হয় তৈয়ার আছো কারা কারা, তৈয়ার আছো কারা কারা, দুহাত উঁচু করে আল্লাহকে দেখাও। দেখো না হুজুরদের বিরুদ্ধে মামলা, হামলা, চক্রান্ত, ষড়যন্ত্র তো কম হয় নাই। এই ষোলোটা বছরে সব থেকে বেশি নির্যাতিত হয়েছে আলেমরা, ঠিক না বেঠিক জোরে বলেন? নিরপরাধ আলেমদেরকে ধরে ধরে মামলা আর হামলা ছাড়া এদের দ্বিতীয় কোনো এজেন্ডাই মনে হচ্ছে ছিল না। কি কথা কয় না কেন? একদিকে হুজুরদের বিরুদ্ধে মামলা, দ্বিতীয় দিকে ব্যাংক ডাকাতি, ব্যাংক চুরি। বাংলাদেশের অ্যাকাউন্টে যখন টাকা রাখার জায়গা হয় না, তখন বিদেশ টাকা পাচার করে। এগুলো মনে হয় বাংলাদেশের খবর টবর না, এগুলো সব মনে হয় পাকিস্তান ভারতের খবর বলতেছি। হ্যাঁ, আপনারা সামনে আগায় বসেন না কেন, পিছনে বসেন কেন? কারণ আ নিরপরাধ আলেমদের বিরুদ্ধে মামলা। ওই যে আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হইল। কি মামলা দিছে? না কি আবার না কি বুঝে নাই, না বুঝেই কইল। সাউন্ডটা দেখেন বাড়ানো যায় কিনা। মামলা দেওয়া হলো, তিনি নাকি একাত্তরের যুদ্ধের সময় মানবতা বিরোধী ছিলেন। এমনি আস্তে আস্তে করে নাউজুবিল্লাহ, জোরে বলবেন না, সমস্যা কেন, দরকার কি জোরে বলার? হুজুরগুর বিরুদ্ধে মামলা না, এক বছর পরে নাউজুবিল্লাহ কইয়েন আর কি। হ্যাঁ, সুযোগ দিলাম এবার, আবার জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর খালি তাকায় তাকায় দেখবেন, বলে না কে, মনে করবেন এটা আমগর এই দলের না, এটা ওই দলের। মামলা দেওয়া হলো শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে। কি মামলা? তিনি নাকি ধর্ষণ করেছেন। মামলা দেওয়া হলো আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবের বিরুদ্ধে, তিনি নাকি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করছেন। মামলা দেওয়া হলো পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে, তিনি নাকি পাঁচ হাজার টাকা পকেট মেরেছেন। আমার বিরুদ্ধে তিন মামলা, এর মধ্যে একটা হলো আমি নাকি কার বাড়ির গাছ কাইটা আমার বাড়ি নিয়ে এসেছি। আমি তো বলি আলেমদেরকে যারা মামলা তাকায় রইছেন, হাসতেছেন, বুঝেন কথা। আমি তো বলি আলেমদেরকে যারা মামলা দিয়েছো, হামলা করেছো, চক্রান্ত করেছ, তাকিয়ে দেখো তো আলহামদুলিল্লাহ আমরা তখনও ছিলাম, এখনো আছি, থাকবো ইনশাআল্লাহ। কারণ আমরা পালানোর জাতি না।
আমরা পালানোর জাতি না, তখনও ছিলাম, এখনো আছি, থাকবো ইনশাআল্লাহ। আমরা কথা বলি, এখনো হাজার মানুষ আমাদের কথা শোনে, হৃদয় ভরে ভালোবাসে। কিন্তু তোমরা যারা মামলা করেছো, হামলা করেছো, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারো না। কি প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরছ, দাড়ি কামাইয়া কলপ লাগাইছ, এরপরে মাছের টলারে উঠা নিজেকে জেলে পরিচয় দিয়েছো, বাঁচতে পারো নাই। ঠিক আসতে বলেন কেন? আরো জোরে বলেন। এটা তো দুনিয়ার ধরা, এটা তো দুনিয়ার ধরা। মনে রাখবেন আখিরাতের ধরা বাকি আছে। সেই দিন আল্লাহর আদালতে মাজলুমও দাঁড়াবে, জালেমও দাঁড়াবে। খোদার কসম করে বললাম, আল্লাহর আদালতে দাঁড় করায়া প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব না হবে, হিসাব না হবে। দুই হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক?
ইসলামের শত্রুরা নারে তাকবীর।
জুলুম সব সময় চিরস্থায়ী হয় না, আর জালিমও চিরস্থায়ী ক্ষমতায় থাকতে পারে না। দেখেন না ফিলিস্তিনে আজকে যাদের মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, আজকের বাইতুল মাকদিসকে জমিন থেকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত ষড়যন্ত্র চলছে। মুসলমানদের পবিত্র জমিন গাজ্জা নামের উপত্যকায় আমার মা বোনদের উপরে অত্যাচার নির্বিচার করা হচ্ছে। মনে করলেন কি গাজ্জা তাদের হাতে চলে যাবে? ফিলিস্তিন বেঈমানদের হাতে চলে যাবে? কোনোদিনও নয়। এটা মুসলমানদের জমিন ছিল, মুসলমানদেরই আছে, মুসলমানদেরই থাকবে। তবে কিছু রক্ত দেওয়া লাগবে, কারণ ইসলামের গাছের তলায় রক্ত দিলেই গাছ সতেজ হয়ে ওঠে। এই জন্য তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? যদি রক্ত দেওয়া লাগে, আওয়াজ ভালো পাই না, যদি ঘাম ঝরানো লাগে, যদি রক্ত দেওয়া লাগে, মুসলমান তৈয়ার তো? এই যদি জীবন দেওয়ার দরকার হয় তৈয়ার তো ইনশাআল্লাহ। ইসলাম নামের গাছটাকে জিন্দা করার জন্য যদি আলেমরা তোমাদের ডাকে, সেদিন আলেমদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামে ঘাম লাগলে ঘাম ঝরাইবা, রক্তের দরকার হলে রক্ত দিবা, যদি জীবনটাও দিতে হয় তৈয়ার আছো কারা কারা? তৈয়ার আছো কারা কারা? দুহাত উঁচু করে আল্লাহকে দেখাও। কষ্ট হইতেছে বুঝি আপনাদের? হাত উঁচা করে রাখেন, উঁচা করে রাখেন, হাতগুলো মুঠ করেন, দেন ঝাঁকি দেন, ভালো করে ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি। এবার কণ্ঠের পুরোটা পাওয়ার ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে মুসলমান। রেডি? ভালো আওয়াজ পাই না তো? রেডি? নারে তাকবীর। না পোষাইল না, আওয়াজে পোষাইল না, আরো জোরে লাগে। হাত নিচের দিকে নামায়েন না, অলস হইলে নিচের দিকে নামাইবেন না, হাত দুইটা ভালো করে উঁচু করে রাখবেন। হ্যাঁ, দুই হাত উঁচু করে নারে তাকবীর। হইল না তো, আরো জোরে নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা। এই স্লোগান জানেন না আপনারা? তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তফা, ঠিক আছে তো? তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, পীর বুজুর্গ যেখানে, সুদ ঘুষ যেখানে। ঠিক আছে তো? সুদের কারবার করবেন না তো ইনশাআল্লাহ? আসেনি এখানে সুদখোর কেউ আছে? কথা কয় না তো কেউ। নাই, সাহস করে বলতে পারতেছেন না, না? আসেনি সুদখোর, ঘুষখোর, মদখোর? আশা করব নাই। যদি থেকেও থাকেন, এই এই ছোকরা দুইটা বয়, সিট ডাউন বেটা। কত বড় সাহস তুই উঠছস, দেখছস কেউ উঠে না, তুই বুঝছস কেন? চুপচাপ করে বয়ে থাকবি, ওয়াজ বুঝবি না তারপরে বয়ে থাকবি। বয়, মুনাজাত দিয়ে একসাথে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আছেন তো? দেরি হবে কিন্তু, অনেক দেরি, ফজর সারা রাত হুজুর দি ভয় যাই। আচ্ছা কই, আচ্ছা ঠিক আছে। আল্লাহ, এত টেনশন করেন না, আমাকে আপনারা যেই ডেটে দাওয়াত দিচ্ছেন ওই ডেটের ওভার যাব না ইনশাআল্লাহ। হয়তো দুই চার মিনিট এদিক সেদিক হইতে পারে, এর মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আজকাল কয় তারিখ চলতেছে? এখন উনিশ তারিখ আছে তো নাকি? বিশ হয় নাই, বিশে যাবো না ইনশাআল্লাহ। হ্যাঁ, বিশ তারিখে আরেক জায়গায় দাওয়াত দিচ্ছে, বিশ তারিখে গেলে হয়তো দু চার মিনিট যাবো ইনশাআল্লাহ, কারণ রাত্রে ঢাকায় চলে যেতে হবে। আগামীকাল বরিশাল, বরিশাল গিয়ে আল্লাহ বাঁচাইলে নয়টা দশটার মধ্যে উপস্থিত থাকতে হবে। আগামীকাল বরিশালের জন্য একটা ভালো দিন। বরিশালের জনগণ মুফতি সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাইকে বিগত নির্বাচনে মেয়র দেখতে চেয়েছিলেন, কিন্তু এই স্বৈরাচার দেয়নি। শায়েখে চরমোনাই মামলা করেছেন, আগামীকাল একটা শুনানি আছে, দোয়া করতে থাকেন, খুব শীঘ্রই হয়তো বরিশালের মানুষ বাংলাদেশের শ্রেষ্ঠ একজন পীরকে নগর অভিভাবক হিসেবে পেতে যাচ্ছে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন বলবেন না? আরো জোরে বলেন, আমিন বলেন। যদি বরিশালের মানুষ শায়েখে চরমোনাইয়ের মতো একজন মানুষকে মেয়র হিসেবে পায়, এর থেকে কপালওয়ালা কথা আর কিছুই হতে পারে না, ঠিক কিনা বলেন? গোটা বাংলাদেশ দেখবে একজন আলেম কি করে সিটি কর্পোরেশন পরিচালনা করে, একটা সিটি কর্পোরেশন একজন আলেম কি করে পরিচালনা করে। এতদিন আপনারা দেখেছেন ইউনিয়ন পরিষদ ইসলামী আন্দোলনের লোকজন কেমন করে পরিচালনা করেছে। আলেমরা চেয়ারম্যান হলে লাভ কি, এখন দেখতে পাবেন ইনশাআল্লাহ মেয়র আলেমরা হলে লাভ কি। অতি শীঘ্রই বাংলাদেশে আসতেছে, যেদিন দেখবেন আলেমরা এমপি হবে, আলেমরা মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী আলেম হবে, রাষ্ট্রপতি আলেম হবে। দুই হাত উঁচা করে বলো, ঠিক কিনা? আওয়াজ করে বলো। তৈয়ার থাকেন ইনশাআল্লাহ। খালি ভোট দেওয়ার টাইম আসলে পাঁচশো টাকার নোট খাইয়া সুদ করে ভোট দিবেন। নওয়াজুবিল্লাহর পাওয়ারেই বুঝছি যে পরিস্থিতি কি হবে। আর হুজুররা যদি নির্বাচন করে তাহলে বলবে হুজুরেরা, এটা না আর কি, হুজুরেরা নির্বাচন লাগে নাকি? তার মানে আপনাদের হিসাব নিকাশ হলো দুনিয়াটা ভাগযোগ করে আকাম কুকাম করে আপনারা ধ্বংস করে দেন, আর হুজুররা চুপচাপ থাকবে মসজিদে বসে, খালি হুজুর হাত তুলে দোয়া করবে, আল্লাহ দেশটা বাঁচাও, দুনিয়াটা বাঁচাও, ওরা যা করতেছে রক্ষা করো, আল্লাহ কবুল করো, আমিন কর, জোরে বলেন। দেখছেন মানুষটা মুরব্বী, কিন্তু স্পিড কি আছে ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আল্লাহ কবুল করো, আমিন বলেন।